ওই কিরে, ওই কই রে, সবাই কই গেল? আজকে মা মেয়ে সবাইরে নিয়ে বেড়াতে যাব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই, আমার মেয়ে সহ সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবার কাছে ভালো লাগবে, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রেগনেন্সির পর থেকে এখন পর্যন্ত আমি কোথাও ঘুরতে যেতে পারি নাই, মানে বাহিরে তো যাওয়া দূরের কথা, জাস্ট প্রেগনেন্সির সময় হসপিটাল টু বাড়ি, বাড়ি টু হসপিটাল এরকম ছিল। আর মারিয়াম হয়ে যাওয়ার পর তো ছয় মাস এখন পর্যন্ত অনেক প্ল্যানিং করেছি বের হব বের হব, বাট এত রোদ বৃষ্টি ঝড়, মানে আবহাওয়ার পরিবর্তন, কোনো কিছুতেই আমরা মানে পেরে উঠছিলাম না। বের হওয়ার প্ল্যান করি কিন্তু বের হতেও পারছিলাম না। মাঝখান দিয়ে আব্বুকে একবার নিয়ে আসতে গিয়েছিলাম, আব্বু যখন দেশে আসছিল, ওইটার ভিডিও অবশ্য আছে আমার Marium's Family YouTube channel থেকে ভিডিওটি দেখে আসতে পারেন, এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তারা আপনারা যারা দেখেননি।
তো আমরা হচ্ছে বেড়াতে যাচ্ছি। মারিয়ামের জামাকাপড় তো আপনারা কথা বলতে বলতে দেখেই নিয়েছেন, আর আমি আজকে এই বরখাটা পরবো। এই বরখাটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে রোজার ঈদে। যাই হোক, অবশ্যই জানাবেন কেমন হয়েছে বরখাটা। প্লাস আমি হচ্ছে এই ব্যাগটা আমার সাথে ক্যারি করব, কারণ মারিয়ামের দুধ, ফিডার প্লাস হচ্ছে গরম পানি এগুলা নিয়ে যেতে হবে, এর জন্য এই বড় ব্যাগটা আমি নিয়েছি। আমি কিন্তু তৈরি হয়ে গেছি, আর পাশাপাশি আমার মেয়েকেও খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আমার মেয়েকে খুব সিম্পল একটা জামা পরিয়েছি, কারণ যে পরিমাণ গরম, আর আমার মেয়ে তো গরম একেবারেই সহ্য করতে পারে না। মানে আমার মেয়ে মেয়ে হচ্ছে বলে না জমিদারের নাতিন, আমার বাবা হচ্ছে জমিদার আমাদের ফ্যামিলির মধ্যে, আর আমার মেয়ে হচ্ছে জমিদারের নাতিন। দুইজনই গরম একদমই সহ্য করতে পারে না, যার জন্য আমার আব্বু দুই মাসের মতো হয়ে গেছে দেশে আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যেতে পারেনি। কিন্তু এখন আমরা ফাইনালি যাচ্ছি আমার মামার শ্বশুর বাড়ি। যাই হোক, আমি হচ্ছে রেডি হয়ে গেছি। এর মধ্যে অনেকেরই রেডি হওয়া বাকি ছিল, তাই আমি একটু বাইরে এসে আমার ফুলবাগানে একটু ঢং করছিলাম, ঢং করে ভিডিও নিচ্ছিলাম রিলস বানানোর জন্য। অবশ্যই এগুলো পরে আপলোড করবো, আপনারা দেখতে পারবেন। এরপর আল্লাহর নাম নিয়ে আমরা রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যস্থানে। তো যাওয়ার পথে আমি হচ্ছে একটু ভিডিও নিচ্ছিলাম আমাদের হচ্ছে জাদুঘরের সাইডের, আবার পাশাপাশি হচ্ছে আমার অনেক দিন পর আমি যে স্কুলে মানে হাই স্কুলে পড়তাম, প্লাস হচ্ছে ওইখানে আমার কলেজ কলেজ এবং স্কুল একসাথে ছিল, ওইখানে যাওয়ার পর আমার তো অনেক স্মৃতি মনে পড়ে গেছে, অনেক বছর পর গিয়েছি। I mean এই রাস্তাটা দিয়ে অনেক বছর পর যাতায়াত করছি। ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি, এবং যেহেতু দুপুর টাইম হয়ে গেছে, আমরা অবশ্য জুম্মার দিন গিয়েছিলাম। আসার পর হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। আমি প্রথমে অল্প একটু পোলাও নিচ্ছিলাম, আর সাথে হচ্ছে একটা ভাজা মাছ নিয়েছি, সালাদ নিয়েছি, তারপর এক এক করে আর কি সব খাবার টেস্ট করেছি। আমার কাছে প্রত্যেকটা খাবারই অনেক বেশি ভালো লাগছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা হচ্ছে মামির নানুর বাড়িতে গিয়েছি, পাশাপাশি হচ্ছে নানুর বাড়ি। তো ওইখানে গিয়ে আমি আবার হচ্ছে লেবু গাছ দেখা পাগল হয়ে গেছি। লেবুর গ্রা মানে লেবু পাতার গ্রানটা এত বেশি সুন্দর ছিল। তো আমি ভাবলাম যে লেবুটা অনেক বেশি ভালো হবে। তো কাউকে না বলে আমি চলে গেছিলাম যে লেবু চুরি করতে। তো ওইখানে গিয়ে আমি আবার ফেসে গেছি, আমার বোরখাটা ফাঁসায় ফেলছি। না, এটা বলে না যে খারাপ কিছু করতে গেলে ওইটার মানে কি বলে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। তুমি কোনো কিছু খারাপ করবা, ওইটার মানে পাল্টা জবাব তোমাকে প্রাকৃতিকভাবে দিয়ে দিবে। তো এইটা হচ্ছে প্রাকৃতিক প্রমাণ, মানে একদম মানে সাথে সাথে প্রমাণ পাইছি যে কাউরে না বললে আমি লেবুটা নিতে গেছি, আমার বোরখাটা ফাইসা গেছে। যাই হোক, মজা করছি, আমি কিন্তু বলেই নিয়েছিলাম লেবুটা। তো তিনটা লেবু বড় ছিল, ওই তিনটা লেবু আমি নিয়ে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর। এরপর চলে গেছি কাঁঠাল গাছে। আমার আব্বু হচ্ছে কাঁঠাল প্রেমী একজন মানুষ। ওনার সকাল বিকাল দুপুর রাত, মানে যখন ওনার মন চায়, মানে কাঁঠাল খাওয়ার ক্র্যাবিং ওঠে, তখনই হচ্ছে কাঁঠাল খাইতে মন চায়, এরকম একটা ব্যাপার। আমাদের বাসায় আব্বু এতটা বেশি কাঁঠাল পছন্দ করে। তো যেহেতু মামিদের নানুর বাড়িতে অনেকগুলা কাঁঠাল গাছ ছিল, মামির ভাই মানে আমার সম্পর্কে মামা, উনি হচ্ছে কাঁঠাল গাছে উঠে কাঁঠাল পেড়ে দিছে এবং মানে আমার মামির নানা কিংবা নানি মনে হয় কেউ একজন ওইটাকে মানে শিক দিয়ে দিয়েছিল, আমি ওটা খেয়াল করিনি কে দিছে। কাঁঠালগুলা কিন্তু দেখতে যেমন সুন্দর ছিল, ওই রকম কিন্তু বড় বড়ও ছিল। মাশাল্লাহ, দোয়া করি প্রতি বছর আর অনেক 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 বেশি কাঁঠাল হোক। এবার চলেন আমার পাপের ফল দেখাই আপনাদেরকে, আমার বোরখার অবস্থা কীরকমভাবে ফাঁসছে। যাই হোক, এরপর আমরা হচ্ছে গাড়ি করে চলে যাচ্ছিলাম আমাদের বাড়ি। মাঝখান দিয়ে লিচু বাগান দেখা আমার তো সাকিব খানের তাণ্ডব ছবির লিচু বাগানের গানটা, লিচুর বাগানে, যাই হোক আমি এই গানটা পারি না, তো মনে হচ্ছিল লিচু বাগানটা দেখা আমার তাণ্ডব ছবিটা দেখতে যাওয়ার অনেক শখ ছিল। যদি জামাই দেশে থাকতো তাহলে দেখতাম আর কি। যাই হোক, এই শোকে আমি খুবই শোকাহিত, আপনারাও শোক প্রকাশ করতে পারেন। দেখতে দেখতে বাসে চলে আসছি আজকে, তাই আমিও টাটা বাই বাই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।